কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন স্পেশাল ভিডিও। আমরা আজকে একটা স্পেশাল কিছু বানাতে চলেছি, যেটা বানাবো আজকে আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কি বানাচ্ছি। তো আমরা আজকে বানাতে চলেছি কাঁচা আমের শরবত এবং কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। live video জয়েন করনি, জলদি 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 জয়েন করে ফেলো। এত এত সুন্দর একটা রেসিপি মানে শরবত আপনারা মিস করবেন, এত সুন্দর একটা ভিডিও থেকে আপনারা বাদ যাবেন। এবং আপনারা সবাই জয়েন করুন জলদি জলদি, যেহেতু আমি একটা ছোটো ক্রিয়েটার, তাই আমাকে একটু সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন। এখনও যারা যারা জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো।
আমরা কি করে
আমার ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্ত দেখো।
আমরা কি
যারা যারা জয়েন করবে আমি খুবই খুশি হব। তো গাইস, এখনও যারা যারা জয়েন করনি জলদি জলদি জয়েন করে ফেলো, কেননা আমরা এখনই ভিডিওটা শুরু করে দেব। আমাদের শরবতটা এখনই রেডি করবো, আমরা তৈরি করব। তো চলো আমরা কিভাবে বানাই শরবতটা সেটা দেখো। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এই দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে আছে কিছু একটু অল্প মশলা যেটুকু ঘরে ছিল সেটুকুই নিয়েছি।
তুই এটা কি কি করেছিস?
আর এই কৌটোটা আছে অল্প একটু চিনি, এটা দেবো। আর এই যে এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে কাঁচা আম সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে মিক্সচারে দিয়ে পিসাই করে রসটা বার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাঁচা আমের শরবত বানাবো আজকে আমরা। এই যে কাঁচা আমের রস, এটা দেখতে পাচ্ছেন আগের থেকে করে রেখেছিলাম।
করে দিয়েছি।
এবার আমরা এই রসটা গ্লাসে ঢেলে দেবো অল্প করে।
লাইনে
একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে অল্প অল্প করে গ্লাসে ঢেলে দিচ্ছি। এই যে কাঁচা আমের জুসটা, শরবতটা কত সুন্দর লাগছে দেখতে, দেখুন জুসটা পুরো একদম কমপ্লিট করে নিয়েছি আগের থেকে শরবতটা। এবার একটু অল্প করে আমরা চিনি দিয়ে দিচ্ছি, এই যে এক চামচ করে আমরা চিনি দিয়ে দিচ্ছি, আমরা বেশি করিনি, আমরা দু চামচ করে দিয়ে দিচ্ছি, এক চামচ দিলে হবে না, আমরা একটু টক টক সেই জন্য। তো এখনও যারা যারা জয়েন করোনি জলদি জলদি জয়েন করে ফেলো। একটু নেড়ে নিচ্ছি আমি, চিনিটা একটু আস্তে আস্তে ছিল তাই একটু গুলে নিচ্ছি আমি নেড়ে। তো যারা যারা জয়েন করেছে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনও জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো, আর যারা যারা জয়েন করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অল্প অল্প চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এই যে একটু বিট লবণ আর একটু জলজিরা রেখেছিলাম আগের থেকে, এগুলো একটু একটু করে দিয়ে দেবো আমরা ওর মধ্যে। এটা কাঁচা আমের শরবত, যেহেতু গরমের মধ্যে যেহেতু গরমের মধ্যে এটা খাওয়া খুবই উপকারিতা এবং খুব সুন্দর লাগে এটা খেতে। যেমন পাকা আমের একটা শরবত হয় বা জুস হয়, তেমনই কাঁচা আমের একটা শরবত বা জুস হয়। এটা আমাদের গাছের আম, আমরা একটু আগে কাঁচা পুরো একদম টাটকা পেড়ে গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এক চামচ করে দিয়ে দিচ্ছি বিট লবণ, এক চামচ জল জিরা দিয়ে দিচ্ছি, এক চামচ, ওইটা এক চামচ বিট লবণ দেওয়া হয়নি, আর একটা আমরা বিট লবণ দিয়ে দিচ্ছি। তো গাইস এখনও যারা যারা জয়েন করে জলদি জলদি জয়েন করে ফেলো। আমার একটা ছোট্ট ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন কেমন হয় আমার ভিডিওটা। একটু আমরা নেড়ে নিচ্ছি। শরবতটা আমাদের কাছে তেমন কিছুই ছিল না, যা অল্প কিছু ছিল সেগুলো দিয়ে আমরা এই শরবতটা বানাচ্ছি। এটা কাঁচা আমের শরবত এবং কাঁচা আমের জুসও বলতে পারেন। এটা বানিয়ে খাওয়া খুবই উপকার এবং খুবই ভালো, এটা একটা টেস্টি লাগে খেতে। তো আমাদের ভিডিও তো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো যারা যারা আমার ভিডিও জয়েন করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও জয়েন করোনি তারা জলদি জলদি জয়েন করে ফেলো। তো আমাদের জুসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে আমাদের জুসটা। আমরা একটু টেস্ট করে দেখছি যে আমাদের কাঁচা আমের জুসটা কেমন হয়েছে। কাঁচা আমের জুস বা কাঁচা আমের শরবতও বলতে পারেন। খুব সুন্দর হয়েছে আমাদের কাঁচা আমের জুসটা, খুব সুন্দর হয়েছে কাঁচা আমের শরবতটা। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন যে জুসটা কেমন লাগে কাঁচা আমের শরবতটা। সবাই বাড়িতে একবার বানিয়ে হলেও খেয়ে দেখবে। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্ত, আবার পরবর্তীকালে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তো যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখছিলেন তাদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, এবং কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাবেন। অবশ্যই সবার তো একটা মতামত আছে, সেটা আমাকে জানাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye, tata.